আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে দুপুরে রান্না করতেছি খাসির কলিজা আর ফ্যাপসা। আমি আব্বু নিয়ে আসলো, আমি রান্না করছি সকালে। দুপুরে ডাল ভাবলাম রান্নার কিছু নাই, তো একটু দুইটা ডিম ভাজি করলাম, আলু ভর্তা, আলু সিদ্ধ করলাম যে ভর্তা বানাবো, আর ভেন্ডি ভাজি করছি। এখন আবার নিয়ে আসলো এগুলা, এগুলো রান্না করতে হবে, তাই এখন শুরু করলাম এগুলা রান্না। নিয়ে আবার মানে যেটা সেটা দিয়ে খাইতে পারে না। আর আমি মশলাগুলো বাইটা নেই, লং এলাচি দারচিনি এগুলো বাইটা নেই। গরুর মাংস বা গরুর কলিজা টলিজা বোনা করলে মশলাগুলো বাইটটা ব্যবহার করি, খোলা ব্যবহার করলে দেখা যায় কামড়ে পড়ে, ভালো লাগে না। তাই আমি এগুলো বাইটটা নিই, তরকারিটাও একটু ঘন হয়, দেখতে ভালো লাগে। বেশি না, অল্প একটু। তাই শুধু গরুর মাংস, গরুর কলিজা, গরুর ব্যবসা এইসবের মধ্যে, মুরগির মাংসের ভিতরে আমি গুঁড়া মরিচ ব্যবহার করি, তাছাড়া সব কিছুর মধ্যেই আমি কাঁচামরিচ দিয়ে রান্না করি। যে অল্পই ব্যবসা কলিজা, তাই সাথে একটু আলু দিব।
ছাপ দিয়ে পানিটা ফালাই নিছি, না হয় কেমন রক্ত রক্ত দেখা যায়, ভালো দেখা যায় না, তাই ছাপ দিয়ে পানিটা ফালাই দিলাম। আলুটাও সাথে দিয়ে দিব, একসাথে কষাই নিব। কেমন হয়ে যাচ্ছে। একসাথে কষায় নিতেছি, তারপর পানি দিয়ে দিব। আলুটা দিলাম, বাচ্চারা আলু খেতে পছন্দ করে, তাই বাচ্চা দুজন আলু খাবে, তাই একটু আলু দিয়ে দিলাম সাথে। বড় ছেলেটা কলিজা খেতেই চায় না। বন্ধ কর।